সরাসরি কারখানা থেকে আপনারা যারা সোফা নিতে চান, একেবারে কারখানার ভেতরে কিন্তু আসি, হাজার হাজার সোফা কিন্তু আপনারা কিন্তু এখানে পাবেন। ভাই মাত্র ৩,০০০ টাকা থেকে ২৫০০ টাকা নাকি সোফা।
জি জি, ৩,০০০ টাকা আছে, ২৫০০ টাকা আছে, ৫,৫০০ টাকা সেটের সোফা আছে।
দেখেন জাতির ক্রাশ কিন্তু চলে আসছে। দেখেন ওরে ভাই, একবার পাথরের মতো, একেবারে ডায়মন্ড লাগাই দিছেন।
জি ভাই, ডায়মন্ডের ডিজাইন করা আছে ভাই, লাগায় ভিতরতে আপনার লাইলন সুতাতে ফিটিং করেন, পিঙ্ক কালার, 2 seat, 1 seat, 2 seat, full set up.
দেখেন মানে পিঙ্ক কালার, 2 seat, 1 seat, 2 seat, full set up. দেখেন মানে গোল্ডেনের মধ্যে মাথা নষ্ট কিন্তু এই ডিজাইনটাও কিন্তু নিতে পারবেন। এটা সিঙ্গেল, এই 2 সিট নিতে পারবে সারা বাংলাদেশ।
এটা সিঙ্গেল, এই হলো 2 সিট। জি, সারা বাংলাদেশ।
দেখেন মানে একেবারে গোল্ডেনের মধ্যে দেখেন, কালোর মধ্যে গোল্ডেনটা দেখেন চক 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 করতেছে, কতটা চমৎকার জল জল করতেছে।
জি জি জি, এটা নিতে পারবেন।
এটাও নিতে পারবে।
পায়ে এসএস এর ভাই, আজ 15 বছর গ্যারান্টি না, এমন পায়া নিয়ে আসি ভাই, লাইফ গ্যারান্টি, লাইফ শেষ হয়ে যাবে কিন্তু পায়ে কিচ্ছু হবে না।
কি বন? ও আসলেই দেখি ভাই, ও রে ভাই আসলেই তো এসএস এর
এই যে দেখায় দিমু ভাই, মুখে বলবো কেন? এই যে এসএস এর অরিজিনাল এসএস ভাই, জং মরিচা ধরার কোনো চান্সই নাই,
অরিজিনাল এসএস। দেখেন লালের মধ্যে কিন্তু যারা নিতে চান অবশ্যই কিন্তু চমৎকার এই মডেলটা।
নিতে পারবেন।
ও রে ভাই, এদিকে অন্যরকম, বসেন তো একটু।
অন্যরকম ভাই, বসার ফিলিংসটা অন্যরকম ভাই। এটার মধ্যে লেদারের সোফা তো অনেক আরাম ভাই।
ওরে ভাই, হ্যাঁ ভাই মাত্র ২৫০০ টাকায় নাকি সোফা আছে?
২৫০০ টাকা আছে, ৩,০০০ টাকা আছে।
কোথায়
অবশ্যই এই যে এটা মাত্র ৩,০০০ টাকা, দুইজন একটা ২৫০০, তিন সিট একটা ৩,০০০, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
২৫০০ টাকা কোথায়? ওকে, সারা বাংলাদেশে নিতে পারবে। ভাই সোফা এটা কত?
আজকে এই গোল্ডেন কালার সোফা ভাই ফ্রি, আজকে এই সোফা ফ্রি দিয়া দিমু ভাই।
এই সোফা ফ্রি? ভাই কারো জিনিস কি কেউ ফ্রি দেয়?
জি ভাই, দেয়া এই যে আজকে এই প্রশ্নের উত্তর দিতে পারলে সোফা ফ্রি ভাই।
হ্যাঁ। কোন খাবার বেশি খেলে চুল পড়ে যায়?
জি ভাই,
টক, মিষ্টি, ঝাল, পানি। মানে এইখান থেকে উত্তর যে কোনো একটা হবে।
জি জি, এন থেকে উত্তর যে কোনো একটা হবে, আর বলতে পারলে সোফা ফ্রি দিয়া দিমু, এই সোফা ফ্রি দিয়া দিমু।
এই সোফা ফ্রি ভাই কেউ যদি কিনে নিতে চায় নিতে পারবে মাত্র ৮,০০০।
মাত্র ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০।
এই হচ্ছে এক সিট মাত্র ৬,০০০।
এই লেগ সিট মাত্র ৬,০০০। জি, মাত্র ৬,০০০।
এই হলো 2 সিট মাত্র ৮,০০০।
2 সিট ৮,০০০, জি টোটালে ২২,০০০, মাত্র ২০,৫০০, ১৫০০ টাকা ডিসকাউন্ট।
ভাই যদি ফুল নেয় ধামাকা ডিসকাউন্ট। ওরে ভাই আপুদের ক্রাশ, দেখেন জাতির ক্রাশ কিন্তু চলে আসছে।
জাতির ক্রাশ ভাই।
দেখেন ওরে ভাই একবার পাথরের মতো, একেবারে ডায়মন্ড লাগাই দিছেন।
জি ভাই, ডায়মন্ডের ডিজাইন করা আছে ভাই, লাগায় ভিতরতে আপনার লাইলন সুতাতে ফিটিং করেন, পিঙ্ক কালার, 2 seat, 1 seat, 2 seat, full set up, সারা বাংলাদেশ মাত্র ২০,৫০০।
দেখেন মানে পিঙ্ক কালার, 2 seat, 1 seat, 2 seat, full set up সারা বাংলাদেশ মাত্র। ভাই এটার মধ্যে এটা কি দিছেন?
এটা মালয়েশিয়ান MDF বুড্ডা ডিজাইন করা আছে, গুণে পোকার 15 বছর লিখিত গ্যারান্টি আছে।
গুনে পোকা ধরবো না তো ভাই? ওয়াশ করা যাবে
ওয়াটার সম্পূর্ণ ওয়াটার প্রুফ হবে, পানি দিয়ে ডাইরেক্টলি সাবান দিয়ে ধুয়ে নেবেন।
সম্পূর্ণ? দেখেন পিঙ্ক কালারের মধ্যে মাথা নষ্ট সোফা, মানে বাসায় মেহমান থেকে শুরু করে যারা আসবে বলবে একটা সোফার মধ্যে বসছিলাম, এতটাই চমৎকার।
জি জি জি, এতটাই চমৎকার।
ওরে ভাই এইটা দেখি সোনা দিয়া বাধাই করা।
জি ভাই,
এটা কি কি ডিজাইন?
এটা আপনার golden sheet, golden sheet, কালারের সম্পূর্ণ 15 বছর গ্যারান্টি আছে, লিখিত।
Golden sheet, colour থাকবো লিখিত। দেখেন মানে গোল্ডেনের মধ্যে মাথা নষ্ট কিন্তু এই ডিজাইনটাও কিন্তু নিতে পারবেন। এটা সিঙ্গেল, এই দুই সিট নিতে পারবে সারা বাংলাদেশ।
এটা সিঙ্গেল, এই হলো দুই সিট। জি, সারা বাংলাদেশ
দেখেন মানে একেবারে গোল্ডেনের মধ্যে দেখেন কালার থাকবে তো, গ্যারান্টি আছে, লিখিত গ্যারান্টি।
অবশ্যই কালার থাকবে, 15 বছর লিখিত গ্যারান্টি আছে।
দেখেন মাথা নষ্ট কিন্তু সোফার কালেকশন কিন্তু দেখাবো।
জি জি,
নরম হবে, তুল তুলে।
100% নরম হবে, তুলতিলা নরম হবে, একদম নরম।
ওরে ভাই একেবারে নরম। ভাই ভিতরে কি দিছেন?
ভিতরে সম্পূর্ণ 4 ইঞ্চি ফর্ম দিছি, এসে দেখে শুনে নিয়ে যাবেন কারখানা থেকে ভাই।
একেবারে এসে সরাসরি কারখানা থেকে।
জি জি
দর্শক সরাসরি কারখানা থেকে আপনারা যারা সোফা নিতে চান, একেবারে কারখানার ভেতরে কিন্তু আসি, হাজার হাজার সোফা কিন্তু আপনারা কিন্তু এখানে পাবেন। ভাই মাত্র ৩,০০০ টাকা থেকে ২৫০০ টাকা নাকি সোফা
জি জি, ৩,০০০ টাকা আছে, ২৫০০ টাকা আছে, ৫,৫০০ টাকা সেটের সোফা আছে, দেখায় দিমু এই ভিডিও এই লাইভের মধ্যে।
আছে আজকেই। ওকে, এই পাশে দেখেন আরো একটা চমৎকার কিন্তু লাইভে কে কোথা থেকে আসেন একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
জি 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 জি, আলবের কালোগুলা ভাই, অ্যারাবিয়ান মডেল, কালো মা গোল্ডেনের শীট দিয়ে ডিজাইন করাইল।
কালো ঘোড়া কোথায়? অ্যারাবিয়ান মডেল, কালো ঘোড়া। ওরে ভাই দেখেন মানে কালোর মধ্যে গোল্ডেনটা দেখেন চক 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 করতেছে, কতটা চমৎকার জল জল করতেছে।
জি জি জি, এটা নিতে পারবেন দুই সিট মাত্র ৮,০০০, মাত্র ৬,০০০, মাত্র ৮,০০০, টোটালে ২২,৫০০ টাকা ফুল সব আমার ডিসকাউন্ট আছে।
এটাও নিতে পারবে দুই সিট মাত্র, এক সিট, দুই সিট ৮,০০০। সকল সোফায় একেবারে স্টক দেখি তাল দিয়ে দিলেন,
সকাল সোফা স্টকের তাল দেওয়া আছে, গরমের অফার দিয়ে দিছি ভাই, গরমের অফার চরণ ভাবে
গরমের অফার চরমভাবে। ওকে, এইটা যারা নেবেন কত রাখছেন?
মাত্র ২০,৫০০ টাকা সেট।
মাত্র ২০,৫০০ টাকায় কিন্তু নিতে পারবে। কিন্তু ভাই এটা কি ওয়াশ করা যাবে?
জি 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 ভাই, সম্পূর্ণটা ওয়াটার প্রুফ হবে
তাহলে পায়া তো কাঠের, কি বন?
ভাই, এসএস এর ভাই, আজ 15 বছর গ্যারান্টি না, এমন পায়া নিয়ে আসি ভাই, লাইফ গ্যারান্টি, লাইফ শেষ হয়ে যাবে কিন্তু পায়া কিচ্ছু হবে না।
ও আসলেই দেখি ভাই, ও রে ভাই আসলেই তো এসএস এর
এই যে দেখায় দিমু ভাই, মুখে বলবো কেন? এই যে এসএস এর অরিজিনাল এসএস ভাই, জং মরিচা ধরার কোনো চান্সই নাই, চান্সই নাই।
অরিজিনাল এসএস, চান্সই নাই। ওকে, এটাও নিতে পারবে কফির মধ্যে।
এটা নিতে পারবেন। যে কফির মাঝে ডায়মন্ডের কাজ করাইল আছে
দেখেন কফির মধ্যে ডায়মন্ডের কাজ করা কিন্তু হবে। ভাই একটু বসন্ত দেখি,
ভাই, বসলে তো উড়ার মন চাইবো না ভাই, লেদারের সোফা তো কত আরাম, না বসলে বুঝবেন না।
একেবারে বাবু সাহেব। মানে এটা কি লেদার?
এটা আর্টিফিশিয়াল, অরিজিনাল আর্টিফিশিয়াল লেদার।
ও আচ্ছা, তো আপনার কাছ থেকে এই সোফাগুলো যারা অর্ডার করবে কিভাবে করবে?
স্ক্রিনে দেওয়া নাম্বার সবাই যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিতে পারবো।
ওকে, লাল কালার আছে কোথায়?
লাল কালার অবশ্যই আছে, এই যে লালের বাজার নিয়ে আসছি
এই দেখেন লাল ভাই কিন্তু নতুন রূপে।
নতুন রূপে,
দেখেন লালের মধ্যে কিন্তু যারা নিতে চান অবশ্যই কিন্তু চমৎকার এই মডেলটা।
নিতে পারবেন।
ওরে ভাই এদিকে অন্যরকম, বসেন তো একটু।
অন্যরকম ভাই, বসার ফিলিংসটা অন্যরকম ভাই। এটার মধ্যে লেদারের সোফা তো অনেক আরাম ভাই, খুবই আরাম।
ওরে ভাই হ্যাঁ খুব আরাম, গ্যারান্টি ওয়ারেন্টি দলিল।
15 বছর লিখিত গ্যারান্টি, দলিল ইস্টামা সাইন করে দিব,
ওকে, এই দেখেন এই হচ্ছে টু সিটের কিন্তু লাল কালারটা কিন্তু মারাত্মক সুন্দর লাগতেছে, একেবারে গোল্ডেনের অ্যাসেসটা দিয়ে যখন করছেন।
মারাত্মক সুন্দর। জি জি,
ওরে ভাই সামনে দিকে আবার ডিজাইনও আছে,
এটা মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে ডিজাইন করা আছে ভাই, পাথর দিয়ে নিচে কাজ করা আছে।
এখানে পাথরও আছে, নিচে কাজ করা চমৎকার এই সোফাটা কিন্তু আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনে।
অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন।
ওকে, সরাসরি আসলে কিভাবে আসবে?
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি, মালঞ্চ কমিউনিটি সেন্টার বাম পাশে গলিতে আমাদের ফ্যাক্টরি ভাই, যে আয়সা দেখে শুনে তারপরে আপনার সোফা নিতে পারবেন।
ওকে, নরম।
একদম তুলতুলা নরম হবে, দলে ছাড়তে মন চায় না, এত নরম হবে।
ওকে, ধরলে কিন্তু ছাড়তে মন চায় না। এই পাশে আরো কিন্তু ডিজাইন কিন্তু আছে। এটা কয় সিট?
2 সিটের, এই পাশে 1 সিটের।
এই পাশে ওরে ভাই ফিটফাট।
ইটা হলো ভাই ভিতরে ওই যে কি আছে এটা দেখাই দিয়েছিলাম কাইটটা, ঠিক আছে?
আচ্ছা, কি দিতেছেন?
ভিতরে এই যে 4 ইঞ্চি ফর্ম দিতেছি, 4 ইঞ্চি ফর্ম কাইটটা লাইভের মধ্যে কাইটটা দেখাই দিছি, কোম্পানির থেকে গ্যারান্টি।
ও কাইটা দেখাই দিছেন, 70 বছরের গ্যারান্টি। ওরে ভাই, মানে জায়গায় ব্রেক করবো তো?
জায়গাটা জায়গায় ব্রেক করব, কাইটটা দেখাইছিলাম,
লাইভে কি কাইটা দেখাইছিলেন? দেখেন অবস্থাটা, মানে এখন কি ব্রেক হইব? ওরে ভাই দেখেন অবস্থাটা, মানে এখন আর ভেজালের দিন শেষ আসলেই।
জায়গাতে জায়গায় চলে যাইব। বেজালের দিন শেষ। আসলেই সরাসরি কারখানা থেকে ভিডিও দিতাছি ভাই।
ওকে ভাই, ভিতরে, ওকে ভিতরে কি দিছেন দেখি আর একটু।
এই যে গর্জন প্লাই, অরিজিনাল গর্জন প্লাই, যেগুলো আমার লাফালাফি করলে 10 জন মিলে লাফালাফি করলে কিচ্ছু হবে না।
ও মোটা আছে। আচ্ছা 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 আচ্ছা, কিছুই হবে না।
কি দুবাইয়ের মডেল ভাই।
দুবাই মডেল বাংলাদেশে এত সুন্দর।
জি ভাই, জি জি জি,
ওরে দেখেন, মানে সোফায় কিন্তু চোখ কিন্তু লেগে যাবে এতটাই।
লেগে যাবে এতটাই।
ওরে ভাই, এটা সিঙ্গেল, এই হচ্ছে ডাবল।
এটা সিঙ্গেল, এ হলো ডাবল।
ভাই সামনে দিকে আবার ডিজাইনও আছে।
মালয়েশিয়ান এমডেফ বুট দিয়ে কাজ করাইল, গুনে পোকা ধরার কোনো চান্সই নাই।
আচ্ছা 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 আচ্ছা, চান্সই নাই, লিখিত গ্যারান্টি সারা বাংলাদেশ।
15 বছর লিখিত গ্যারান্টি থাকবো, লিখিত গ্যারান্টি সারা বাংলাদেশ।
ভাই পায়াটা কিসের দিছেন দেখানো যাবে?
অরিজিনাল এসএস পায়া অবশ্যই।
এই দেখেন অরিজিনাল এসএস এর পায়া দিছে, মানে ঝংমরিচের দিন তেলে শেষ।
জংমরিচা দিন শেষ।
ওকে, খুব চমৎকার। যারা সিঙ্গেল এই দুই সিট নিবে মাত্র এই এক সিট, এই এক সিট, টোটাল কয় সিট?
চমৎ। জি জি জি, মাত্র ৮,০০০ টাকা, এ মাত্র ৬,০০০ টাকা, মাত্র ৮,০০০ টাকা। টোটালে পাচ্ছি ২২,০০০ টাকা, ১৫০০ টাকা ডিসকাউন্ট দেয়, ২০,৫০০, ২০,৫০০।
কত? 20,500। কালো ঘোড়া বাংলাদেশে মাত্র 8,000, সিঙ্গেল
কালো বেল কালো গোলা মাত্র ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০ টাকা। সিঙ্গেল মাত্র ৬,০০০, মাত্র ৬,০০০, মাত্র ৮,০০০।
6,000, ডাবল। এইটাও একটা মডেল।
এটাও একটা মডেল, কালার জন্য ১৫ বছর গ্যারান্টি আছে, লিখিত।
ভাই কালার থাকবো তো? একেবারে লিখিত,
এটা সরাসরি কারখানাতে দিতেছি, একদম হোলসেল।
একেবারে হোলসেল। এই পাশে কফি কালার নিতে পারবে।
জি, পাশে কফি কালার নিতে পারো মাত্র ৬,০০০।
ওয়াও, দেখেন কতটা চমৎকার।
জি, মাত্র ২০,৫০০ টাকা সেট।
মাত্র এই কালোটা, এইটা, এইটা, মানে যেটাই নিবে ভাই মাত্র 2500 টাকায় নাকি সোফা আছে।
এটা ২০,৫০০, এটা ২০,৫০০, এটা ২০,৫০০, যেটাই নেবেন। ২৫০০ টাকা আছে, ৩,০০০ টাকা আছে।
কোথায়
অবশ্যই এই যে এটা মাত্র ৩,০০০ টাকা, দুইজন একটা ২৫০০, তিন সিটেরটা ৩,০০০।
2500 টাকা কোথায়? ওকে, সারা বাংলাদেশে নিতে পারবে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবে। এই যে পাশে আরেকটা আছে, এই যে লাল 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 লাল, আগুন আগুন, রসমালাই।
কি কি? এই লাল আগুন রসমালাই, অবস্থাটা দেখেন।
এই যে দেখেন,
দেখেন লাল কালারের মধ্যে কিন্তু চমৎকার কিন্তু ডিজাইন হবে। একটু বসন্ত দেখি,
জি জি, এই যে রাজকীয় বাবাই, বসলে ওটারে মন চাইব না, একদম আরাম।
অন্যরকম স্টাইল, একেবারে আরাম। ভাই আসলে নরম হইব তো?
নরম মানে তুলতুলে নরম হবে। কি ফর্ম ইউজ করছি দেখছেন, নরম হবে না কেন?
হাতলে কি ও 4G foam.
4G
আচ্ছা, 70 বছরের গ্যারান্টি।
কোম্পানি থেকে গ্যারান্টি, কিনা আমার মুখের কথা না, দেখাই দিছি।
আচ্ছা ভাই, হাতলে কি দিছেন?
আতলের মাঝে ফোম দেওয়া, উপর আর্টিফিশিয়াল লেদার দিয়ে ডিজাইন করা হয়েছে।
এগুলো নষ্ট হবে না তো?
নষ্ট হওয়ার কোনো চান্সই নাই, কোনো চান্স নাই।
কোনো চান্স নাই,
ময়লা হইলে পানি দিয়ে ওয়াশ করবেন, যেভাবে ইচ্ছে এভাবে সাবান দিয়ে ধুয়ে নেবেন।
মানে যেভাবে ইচ্ছা। ওকে, এইটা যারা নিবে কত?
জি, মাত্র ৮,০০০, মাত্র ৬,০০০, মাত্র ৮,০০০, সারা বাংলাদেশ মাত্র ২০,৫০০ টাকা রাখবো।
এইটা, এইটা সারা বাংলাদেশ কত রাখছেন? ওকে, তো আপনার কাছ থেকে এই প্রোডাক্টগুলো যারা অর্ডার করবে, আরও আছে?
জি জি জি, আরও আছে আরবের কালো ঘোড়া ভাই, আরবের কালো ঘোড়া
ওরে ভাই দেখেন, আরবের কালো ঘোড়া, আরবের কালো ঘোড়া নতুন রূপে দেখেন, মানে অ্যারাবিয়ান মডেলের কিন্তু এই ডিজাইনটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
নতুন রূপে নিতে পারবেন।
তো ভাই ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় নিতে পারবে,
জি জি জি, বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবো।
কিভাবে নিবে?
কুরিয়ার, যারা ঢাকার বাইরে এরা কুরিয়ার সার্ভিস নিতে পারবেন, আপনার বাসায় নিয়ে পৌঁছে দিয়ে হাতে পায়ে টাকা দিবেন। আর যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই আপনারা আমাদের ঠিকানা আসতে পারবেন।
ওকে
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি, মালঞ্চ কমিউনিটি সেন্টার বাম পাশের গলিতে।
ওকে, তো চমৎকার এই সোফা আপনারা যারা অর্ডার করতে চান, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, দেখে শুনে বুঝে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। সরাসরি কারখানা থেকে যারা এই চমৎকার সোফাগুলো নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে।
যোগাযোগ করবেন।